কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম জয়ন্তীতে এবছর আগরতলায় বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করে বাংলা সংস্কৃতি বলয়। রবীন্দ্র জয়ন্তীর দিন সকালে উজ্জয়ন্ত প্রাসাদ থেকে সুসজ্জিত শোভাযাত্রাটি বের হয়ে বিভিন্ন পথ পরিক্রমা শেষে উমাকান্ত একাডেমি প্রাঙ্গণে গিয়ে সমাপ্ত হবে। বাংলা সংস্কৃতি বলয় আগরতলা সংসদে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এমনটাই জানিয়েছেন সংগঠনের সভাপতি সেবক ভট্টাচার্য।
রাত পোহালে বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী। সন্ত্রাসবাদ নিয়ে গোটা দেশ এখন উত্তপ্ত হয়ে উঠলেও প্রতি বছরের মতো এবারও গোটা দেশবাসী সরকারি বেসরকারি নানা উদ্যোগে বর্ণময় অনুষ্ঠানের মধ্য দিয়ে জন্মদিনে কবিগুরুকে জানানো হবে শ্রদ্ধা। ইতিমধ্যে বিভিন্ন শিল্প সংস্কৃতি সংগঠনগুলি কবিগুরুর জন্মজয়ন্তী উদযাপনের প্রস্তুতি প্রায় চূড়ান্ত। আগামীকাল শুক্রবার কবিগুরুর জন্মজয়ন্তীতে আগরতলাতে প্রথমবারের মতো অনুষ্ঠিত হতে চলেছে বর্ণাঢ্য শোভাযাত্রা। বাংলা সংস্কৃতি বলয়ের উদ্যোগে আয়োজিত সুসজ্জিত এই বর্ণাঢ্য শোভাযাত্রাটি সকালে উজ্জয়ন্ত প্রাসাদের প্রাঙ্গণ থেকে বের হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা শেষে উমাকান্ত একাডেমি প্রাঙ্গণে গিয়ে সমাপ্ত হবে। তাতে লেখক, কবি, সাহিত্যিক থেকে শুরু করে শহরের বিভিন্ন শিল্প সাংস্কৃতিক সংগঠনের শিল্পীরা অংশগ্রহণ করবে। বৃহস্পতিবার বাংলা সংস্কৃতি বলয় আগরতলা সংসদে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এমনটাই জানালেন সংগঠনের সভাপতি সেবক ভট্টাচার্য। শ্রী ভট্টাচার্য এদিন আরও জানান, আগামী রবিবার সাপ্তাহিক সাংস্কৃতিক হাট পঁচাত্তরতম দিনে পা রাখতে চলেছে। তাই এদিন সাংস্কৃতিক হাটে অনুষ্ঠিত হবে রবীন্দ্র উৎসব। তাতে রবি ঠাকুরের মূর্তি স্থাপন সহ থাকবে সাংস্কৃতিক অনুষ্ঠান।
আমরা যে কারণে আজকে সাংবাদিক সম্মেলন ডেকেছি, আগামীকাল নয় মে রবীন্দ্র জন্মজয়ন্তী। আমরা যারা বাংলায় কথা বলি কিংবা এই সমগ্র অঞ্চলে বাংলা ভাষাভাষী অধ্যুষিত অঞ্চলে আমরা যারা বসবাস করি, শুধু তাই না, সমগ্র ভারতবাসীর কাছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর একজন আমাদের সংস্কৃতির অগ্রদূত। ওনার জন্মদিন আগামীকাল। এমন একটা পরিস্থিতিতে এই জন্মদিন প্রতিপালন করতে চলেছি যখন উগ্রবাদের বিরুদ্ধে গোটা দেশ একটা লড়াই করছে। এরকম পরিস্থিতিতে আমরা রবি ঠাকুরের স্বদেশ ভাবনায় প্রভাত ফেরি আয়োজন করেছি। আমাদের এখন পর্যন্ত যতখানি খবর, এই প্রভাত ফেরি একটা ঐতিহাসিক প্রভাত ফেরিতে পরিণত হতে চলেছে। এই প্রভাত ফেরি শুরু হবে রবীন্দ্র বিজড়িত উজ্জয়ন্ত প্রাসাদ, রবীন্দ্র স্মৃতি বিজড়িত উজ্জয়ন্ত প্রাসাদের সামনে থেকে।
এবং শেষ হবে রবীন্দ্র স্মৃতি বিজড়িত আরেকটি প্রতিষ্ঠান উমাকান্ত একাডেমি। সেই উমাকান্ত একাডেমির রবীন্দ্র মূর্তির পাদদেশে গিয়ে এই প্রভাত ফেরি সাঙ্গ হবে।
Bureau report, search India T N N.